Hello viewers, welcome to my ARD tech YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা রেশন কার্ডের যে নতুন পোর্টাল লঞ্চ হয়েছে, তো সেই পোর্টালে আমরা কারেকশন কিভাবে করব, ইনস্ট্যান্ট কারেকশন কিভাবে হবে, তাছাড়া mobile number link, Aadhaar link, তারপর সারেন্ডার কিভাবে হবে, তো সমস্ত কিছু কিন্তু আমরা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখে নেব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। যদি তোমরা বাড়িতে বসে নিজে নিজে কারেকশন করতে চাও এবং ইনস্ট্যান্টভাবে কারেকশন করতে চাও, তো অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই কিন্তু একটা লাইক করো, কারণ লাইক করলে আমরা ভিডিও বানাতে মোটিভেট হই। তো বন্ধুরা, ডেসক্রিপশানে আমাদের একটা লিঙ্ক থাকবে, তো সেই লিঙ্ক থেকে কিন্তু রেশন কার্ডের এই পোর্টালে তোমরা চলে আসতে পারবে। তো সেখান থেকে দেখো এই ড্যাশবোর্ডটি তোমরা ওপেন করে নেবে। তো ওপেন করার পর অনেকগুলি অপশান তোমরা পেয়ে যাবে। তো আমরা যেহেতু রেশন কার্ডের কারেকশন করব, তো আমরা এখানে দেখতে পাচ্ছ সিটিজেন হোম যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে দেবো। তো সেখানে ক্লিক করলে কিন্তু আমাদের কাছে পরবর্তী পেজ চলে আসবে। তো এখানে দেখো সিটিজেন্স হোম, তো এর আন্ডারে কিন্তু রেশন কার্ড ইনকোয়ারি, গ্রিভেন্স, তো এই অপশানগুলি রয়েছে। তো আমরা যেহেতু রেশন কার্ডের কারেকশন করব, তাই রেশন কার্ড রিলেটেড কর্নার যে অপশানটি রয়েছে তার নিচে একটা অপশান রয়েছে, দেখো ক্লিক টু নো মোর, বিশদ জানতে ক্লিক করুন। তো এই জায়গায় ক্লিক করে দেবেন। তো এই জায়গায় ক্লিক করে দিলে কিন্তু আমাদের কাছে পরবর্তী পেজ চলে আসবে। এখানে দেখো রেশন কার্ড রিলেটেড কর্নার, তো এখান থেকে রেশন কার্ডের সমস্ত কিছু অপশানগুলো পেয়ে যাব। প্রথমে একটা রয়েছে সেলফ সার্ভিস থ্রু আধার, আর এদিকে যেটা রয়েছে সার্ভিস রিকোয়ারিং অফিসার অ্যাপ্রুভেল। তো একটা হচ্ছে নিজে নিজে আর একটা হচ্ছে অফিস থেকে। তো আমরা যেহেতু নিজে নিজে আধারের মাধ্যমে করব, তো এখানে দেখো ক্লিক টু নো মোর, তো বিশদ জানতে ক্লিক করুন, এই যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলে এই পেজটা চলে আসবে। দেখো এখানে সেলফ সার্ভিস থ্রু আধার, তো এখান থেকে যেটা করতে পারবে, সারেন্ডার করতে পারবে, সারেন্ডার সার্টিফিকেট নিতে পারবে, eKYC করতে পারবে, ই আধার ডাউনলোড করতে পারবে। তারপরে নিচের দিকে যেটা রয়েছে রেকটিফাই করতে পারবে, অর্থাৎ রেকটিফাই বা কারেকশন যেটাকে বলা হয়, তো সেটা করতে পারবে। তারপরে দেখো চেঞ্জ APS, অর্থাৎ যে রেশন ডিলার রয়েছে সেটা কিন্তু চেঞ্জ করতে পারবে। লিঙ্ক ডিলিঙ্ক, অর্থাৎ তোমাদের যে আধার বা মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেটাকে তোমরা লিঙ্ক করতে পারবে বা ডিলিঙ্ক করতে পারবে। তো রেকটিফাই করার জন্য এইখানে ক্লিক করে দেবে, রেকটিফাই আপডেট, তার নিচে যে নো মোর রয়েছে বা ক্লিক here, সেই ক্লিক হেয়ারে ক্লিক করে দেবে। তো ক্লিক করলেই কিন্তু এই পেজটা তোমাদের সামনে চলে আসবে। তো এখানে যেটা করতে হবে, এন্টার রেশন কার্ড নাম্বার, তো তোমার যে রেশন কার্ড নাম্বারটি রয়েছে সেটা কিন্তু এই ঘরে বসিয়ে নেবে। তো আমি আমার নাম্বারটিকে এই ঘরে বসিয়ে নিচ্ছি। তো বসানো হয়ে গেলে ডান দিকে যে সার্চ অপশানটি দেখতে পাচ্ছ সেখানে ক্লিক করে দেবো।
তো সার্চে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের কাছে পরবর্তী পেজ চলে আসবে। তো পেজ আমাদের কাছে ওপেন হয়ে গেছে, একটু স্ক্রল করে নিচে নামবো। তো এখানে একটু ভালো করে দেখবে, এখানে যে নেম রয়েছে অর্থাৎ নামটা এখানে কিন্তু ভুল আছে। এছাড়াও যেটা ভুল আছে ডেট অফ বার্থ এবং গার্জেন নেম। তো আমরা কিন্তু এগুলোকে একে একে কারেকশান করব। তো তোমরা দেখো এখানে যে স্পেলিংটা রয়েছে সেটা কিন্তু ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখান থেকে যেটা যেটা কারেকশান করব সেটা চুজ করে নিচ্ছি। তো চুজ করা হয়ে গেলে একটু স্ক্রল করে নিচে নামবো, তারপর এই যে বক্সটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর সেন্ড ওটিপি, তো ওটিপি পাঠানো এই যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবে, তাহলে তোমার মোবাইলে যে আধার নাম্বার লিঙ্ক রয়েছে সেটাতে একটি ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটা কিন্তু এইখানে বসাতে হবে, ছ অক্ষরের ওটিপি থাকবে সেটা। তো ওটিপিটা চলে এলে এই ঘরে বসিয়ে নেবে। তো আমার ফোনে ওটিপি চলে এসেছে, আমি কিন্তু ওটিপিটিকে এখানে বসিয়ে নিচ্ছি। তো বসানো হয়ে গেলে পেজ কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট হয়ে পরবর্তী পেজে চলে আসবে। তো এইখানে দেখো সমস্ত কিছু ডিটেলস শো হচ্ছে। তো সমস্ত কিছু মিলিয়ে নিয়ে ভেরিফাই অ্যান্ড সাবমিট যে অপশান রয়েছে এটিতে ক্লিক করে দেবে। তো ভেরিফাই অ্যান্ড সাবমিট করলে কিন্তু আমাদের কাছে এটা সাবমিট হয়ে যাবে। তারপর এই পেজটা চলে আসবে, এখান থেকে গার্জেন চুজ করে নেবে, ফাদার, মাদার, হাজব্যান্ড, তো যেটা হবে চুজ করে নেবে। তো চুজ করার পরে একটু লোডিং নেবে, তারপর এদিকে দেখো নামটা শো হচ্ছে। তো এই নামটা রাখতে চাইলে রাখবে, যদি চেঞ্জ করতে চাও চেঞ্জ করে নেবে। তারপর প্রসিডে ক্লিক করে দেবে। তো প্রসিডে ক্লিক করে দিলে কিন্তু পরবর্তী পেজ চলে আসবে। তো এইখানে দেখো, এইখানে যেটা বলছে do you want to proceed, তো প্রসিড করতে চাইলে ইয়েস করবে। তো ইয়েস করে দিলে কিন্তু এই পেজটা চলে আসবে। দেখো your data successfully update, তো আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে, ওকেতে ক্লিক করে দেবে। তো ওকে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের ফর্ম সাবমিট হয়ে যাবে এবং কারেকশানও কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যাবে। তো ইনস্ট্যান্ট হয়েছে কিনা সেটা চেক করার জন্য কি করব, এখানে রেশন কার্ড নাম্বারটি লিখে সার্চে ক্লিক করে দেবো। তো সার্চে ক্লিক করলে আমরা স্ক্রল করে নামলে এখানে দেখো যে নামটা আমরা আধারে পেয়েছিলাম সেই নামটা কিন্তু চলে এসেছে। ডেট অফ বার্থও কিন্তু কারেকশন হয়ে গেছে। তারপর আধার নাম্বার যেটা ছিল সেটা দেখাচ্ছে, কার্ড কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা ইনস্ট্যান্ট কারেকশান করে নিতে পারবে রেশন কার্ডে। তো ইনস্ট্যান্ট করতে গেলে এই যে প্রসেস দেখালাম এটা ফলো করবে, তো যে কোনো কারেকশান কিন্তু তোমরা করে নিতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের ভিডিওটি দেখানোর জন্য, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।